সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে নতুন এক উদ্যোক্তা সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। তো আজকে দেখাবো তার কাছে কেমন কেমন ছাগল, খাসি, পাঠা, মাছ সেটআপ রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে সজীব ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের দোয়া অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেক্ষেত্রে আজকে কেমন কেমন ছাগল, পাঠা, খাসি দেখাবেন?
জি ভাই, আজকে আছে আপনার হরিয়ানা, বিটেল, গুজরি, শিরোহি, মানে সবই আছে, তোতাপুরি, বেলচা তোতা, জিবলা তোতা, সব রকমই আছে আর কি।
জি, মানে বাচ্চা থেকে শুরু করে গাভীন ছাগল, মাছ সেটআপ সব
মা বাচ্চার হ্যাঁ সব মিলে আর কি আছে, সব কিছুই আছে।
মিলে আর কি রয়েছে
জি আজকে প্রাইস ভাই না বললে না, একদম সর্বনিম্ন রেটে। জি জি, না বললেই নয় ভাই, একদম সর্বনিম্ন রেটে থাকবে, আজীবন থাকবে ভাই।
সর্বনিম্ন রেটে, মানে যেটা না বললেই না, সর্বনিম্ন রেটটা থাকবে, আজীবন থাকবে।
জি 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 জি, কথা দিলাম, দিয়ে আসবো।
দর্শকদের দিয়ে আসবেন তো? দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সজীব ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সজীব ভাই, মাছ সেটআপ এবার?
জি ভাই, হ্যাঁ মাছ আছে সেট ভাই।
আচ্ছা, এবার কিন্তু মাছ সেটআপ দেখাবে সজীব ভাই,
জি, এটা হলো বিটলের ক্রস ভাই, 90%।
বিটলের ক্রস।
অনেকেই বলবে ভাই অরিজিনাল, এই যে অনেকেই দেখাবে আম পাতা কান, শিংটা পিছনে আসছে, তো ভাই এটা অরিজিনাল না ভাই, এটা 90% হাই কোয়ালিটি ভাই একদম।
জি জি, মানে হাই কোয়ালিটি। কিন্তু বাচ্চা কি আছে ভাই? এটা
বাচ্চা ভাই দুটা ছিল ভাই, একটা দুঃখের বিষয় ভাই কি, রোড অ্যাক্সিডেন্টে খাসির বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা কিন্তু অসাধারণ, মেয়ে বাচ্চা, দেখুন
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, ছেড়ে দাও তো, দেখেন একদম মানে কি বলবো, হ্যাঁ একদম হাই কোয়ালিটি ভাই বাচ্চাটা আসছে।
কোয়ালিটি কি, মাথা নষ্ট। জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসছে, দেখতে পাচ্ছেন, পাঠি বাচ্চা।
জি জি জি, পাঠির বাচ্চা কিন্তু বড় ভাই।
হ্যাঁ, এটা সুঠামদের হবে একেবারে, বিটলের বাচ্চা আসছে দর্শক, দেখতে পাচ্ছেন।
জি, সুটামদের ভাই হবে। জি জি, বাচ্চার বয়স হচ্ছে ভাই আপনার হলো 28 দিন 29 দিন হবে।
আচ্ছা, ছাগলটা তো সুঠামদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুটাম দেহের ভাই, একদম পারফেক্ট ছাগল।
আচ্ছা, বয়সটা কেমন যাবে মাছটা?
এটা বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম ফিক্স 33,500 টাকা পড়বে।
আচ্ছা, দামটা কেমন পড়বে মাছ? 33,500 ফিক্সড মাছ সেটআপ।
জি জি জি, ফিক্স, দরদাম করা যাবে না, একদম মাছাও বাচ্চার দামে ভাই বড় ছাগল পেয়ে যাচ্ছেন আপনি।
ভাই বিশাল সাইজের একটি ছাগল ভাই,
জি ভাই, হ্যাঁ বিশাল সাইজের ভাই, মনে ছাগল মনে হচ্ছে না, মনে দেখেন পুরো একটা জাহাজ, দেখেন কত। জি, আপনার লম্বা এই লেন্সে আছে আপনার 5 ফিটের উপরে।
একেবারে দেখুন। জি জি জি, হ্যাঁ, স্যাওটা কিন্তু অনেক ওষার, অনেক বড়।
জি, সেওটা অনেক বড়, এই দেখেন একদম মানে কি বলবো ভাই, এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, কি জাতের ভাইটা?
বিটলে আপনার হরিয়ানাটার শিং আসছে ভাই, আর বিটলের কালারটা মুখমণ্ডলটা বিটলের আসছে ভাই।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ। জি জি, শঙ্খ সিং। জি জি, কিন্তু ছাগলটা দেখুন অনেক হাইটফুল।
হ্যাঁ, অনেক হাইটফুল। এটার হাইট হচ্ছে ভাই 35 প্লাস।
এই যে দেখেন 35 প্লাস।
জি, এটা দাঁতে ভাই নতুন 6টা, এই যে দেখাই দিই আমি দর্শককে দেখাই দিই, এই যে।
দাঁতে কয়টা? নতুন 6টা। জি জি, নতুন 6 দাঁত। বর্তমান কি অবস্থা?
জি, একদম রানিং ছাগল ভাই।
বর্তমান কি অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই আমার খামারের হরিয়ানা একটা বিডার আছে, আমি সেই সিংহের কারণে হরিয়ানা বিডার দিয়ে দেখাই বিডিং করাই দিচ্ছি, বুঝতে পারলেন?
ব্রিডিং করা দিছেন,
জি জি জি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি দিতে পারবো।
ভিডিও ফুটেজ রয়েছে, কোনো টেনশন করতে হবে না।
জি জি জি, এক পাশে দেন, দুই পাশে সেম কালার ভাই, সেম কালার একদম।
দুই পাশে সেম কালার। আচ্ছা, দুধের কি অবস্থা একটু দেখাতেন ভাই।
দুধের অবস্থা ভাই 2 লিটার করে হয় আপনার সকাল সন্ধ্যা 1.5-2 লিটার করে দুহাই খাইতে পারবে। আমি দুধটা দেখাচ্ছি ভাই, রানিং ছাগল একদম।
জি জি, রানিং ছাগল।
জি, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল ভাই, বাচ্চা দুটা কেটে বিক্রি করে দিছে ভাই।
এই যে দেখুন, অসাধারণ, দুধে ভরপুর,
এই দেখেন দুধে ভরপুর ভাই, দুধের সাগর একদম। এই দেন টাঙ্কিটা দেখেন, অসাধারণ একটি জিনিস।
দুধের সাগর, অসাধারণ। দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 36,000 টাকা।
অনলি পড়বে 36,000।
হ্যাঁ,
সম্পূর্ণ খরচ থাকবে,
সম্পূর্ণ খরচ থাকবে। এটা ভাই আলোচনা কিছু একটু সুযোগ আছে ভাই, আহামরি কিছু না, একটু সুযোগ আছে।
সুযোগ রয়েছে ভাইজান।
জি ভাই, আবারও ভাই সুন্দর মাছ আপ সেট আপ, দুটা বাচ্চা, একটা মা ভাই।
আবারও সুন্দর মাউসা সেট আপ। জি জি, দুইটা বাচ্চা একটা মা।
জি জি, দুটাই পাঠির বাচ্চা ভাই, দুটা মেয়ে বাচ্চা।
এই যে দেখতে পাচ্ছেন, কি জাতের ভাই এটা? দুইটা মেয়ে বাচ্চা। কি জাতের?
জি, এটা মিয়তি তো তার ক্রস ভাই, আর এটা বিটলের ক্রস আসছে ভাই।
জি,
আমি একটা একটা করে দেখাই।
এই যে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই, এরই বাচ্চা, ঠিক আছে? এই যে দেখেন, আর একটা দেখাই আমি, এটাও মেয়ে বাচ্চা।
জি, এই যে সুন্দর বাচ্চা আসছে,
এটা আপনার সব 3 মাস প্লাস হয়ে গেছে বয়স।
3 মাস প্লাস।
জি জি, মা ছাগলটা ভাই বিটলের ক্রস, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, মা ছাগলটা কি জাতের ভাই? বিটলের ক্রস, High quality.
জি, এটা দাঁতে ভাই দেখেন, অবাকের বিষয় কে দেখেন, এত বড় ছাগল হয়েছে কে বলে 5 দাঁত।
দাঁতে কয়টা? কে বলে 5 দাঁত।
জি
এই যে সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন। আর এগুলা দুধের টাঙ্কিটাও বেশ ভালো, মা ছাগলটার
হ্যাঁ, দুধের টাঙ্কিটা আমি দেখিয়ে দিচ্ছি, ধরো তো একটু দেখিয়ে দিচ্ছি ভাই, অনেক চঞ্চল, ঠিক আছে?
অনেক চঞ্চল।
এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে ভাই, আবার নাগরা বিটল পাটা দিয়ে দেখাইছে, প্রজনন করানো আছে।
জি জি, দেখানো আছে। আচ্ছা আচ্ছা, খুব গায়ে শক্তি ভাই, খুব চঞ্চল ছাগলটা।
এই যে দেখেন, হ্যাঁ অনেক চঞ্চল ভাই।
দামটা কেমন নেবেন বলুন? মাছ
হ্যাঁ,
সেটআপটার দামটা কেমন নিচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে ভাই 35,500 টাকা পড়বে। জি একদম ভাই, কয়েকদিন পরে এই বাচ্চাগুলোই কিনতে গেলে লাগবে আপনার 30,000 টাকা দুটা।
35,500, তিনটা মিলে। জি জি
বাচ্চার দামে আপনার মাটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
ভাই, একেবারে সব সুপার সুপার ছাগল, সুপার হিট সুপার হিট ছাগল, অসাধারণ।
জি ভাই, হ্যাঁ সুপার হিট ছাগল ভাই এগুলা। জি জি, তোতাপুরী ভাই, অরিজিনাল তোতাপুরী।
দেখুন অরিজিনাল তোতাপুরি।
জি, এটা বাঘা তোতাপুরী, এটা এটা আপনার বেলচা তোতাপুরী, এই যে দেখেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি, দুইটা নিয়ে আসলো হাই কোয়ালিটির জিনিস।
জি, সুন্দর কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটির ভাই। জি
হ্যাঁ, দুইটাই কিন্তু তোতাপুরি।
হ্যাঁ, দুটাই তোতাপুরী।
হ্যাঁ, এটা বাঘা তোতা।
গোলার কাপড়ি টাপড়ি দেখেন একদম সাইওয়াল গরু নাই এগুলার মতো।
জি, গলা কম্বল দারুণ। জি, দাঁতে কটা করে ভাই?
এটা ভাই এটাও দাঁতে দুইটা, এটাও দাঁতে দুইটা।
দুইটা করে।
জি জি জি, এই যে
হ্যাঁ, এই যে দেখুন দুই দাঁত।
দুই দাঁত করে ভাই। এই যে এটা হাইট, এটা হবে দাদা আপনার 34, এটা হবে 35।
হাইটগুলো কেমন যাবে ভাই? 34-35। হ্যাঁ, মানে এগুলা বাড়বে, খামার উপযোগী শুরু কবলে।
জি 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 জি, এগুলো বাড়বে ভাই অনেক। এটা তো ভাই কেবল শুরু ভাই। জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি অবস্থা রয়েছে ভাই এগুলোর?
এটা অবস্থা ভাই রয়েছে, এটা আপনার কি হলো 17-18 দিন হলো বিট করানো আছে, ভিডিও আছে, সমস্যা নেই।
জি, আচ্ছা, ভিডিও আছে,
হ্যাঁ, বেলচা তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করাই দিচ্ছি আমি।
ব্রিডিং করানো আছে।
আমার বাসায় খামারেই বিডার আছে ভাই, ওগুলা দিয়ে আমি করাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর ওটা
জি জি জি, এটা ভাই আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে।
1.5 মাস প্লাস।
জি, এটার আবার ভিডিও নাই ভাই, এটা আমি যেখান থেকে সংগ্রহ করছি উনি বলছে ভাই 1.5 মাস প্লাস হয়ে গেছে।
জি, ভিডিও। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 90,000 টাকা জোড়া ভাই।
জোড়া, কেউ আবার সিঙ্গেল ভাবেন না,
এক ভাই একটার দামে ভাই, সিঙ্গেলের দামে আজকে ডবল পাওয়া যাবেন, ডাবল পাওয়া যাবেন।
সিঙ্গেলের দামে ডবল যাবে আজকে, পেয়ে যাবেন দেখুন।
হ্যাঁ, ডবলে পাওয়া যাবেন। জি,
হ্যাঁ, আচ্ছা, এখানে আলোচনা করা যায় কিছু, সীমিত কিছু আলোচনা করলে একটু কমে আসবে।
সীমিত কিছু করা যাবে ভাই। জি জি জি
দর্শক ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাই, হ্যাঁ বিশাল সাইজ, বিগ সাইজের ভাই, আরেকটি তোতাপুরী ভাই।
বিশাল সাইজের সুঠামদের একটি ছাগল, তোতাপুরী,
জি, আজকে নিউ নিউ কালেকশন থাকবে ভাই, আনকমন আনকমন থাকবে আজকে।
নিউ নিউ কালেকশন থাকবে, আনকমন, যাকে বলে super collection.
জি জি জি, Super super collection. এই যে মুখটা দেখেন, গলকম্বলটা দেখেন, একদম বেলচা তোতা।
জি জি জি, অসাধারণ বেলচা তোতা। জি জি, দাঁতে কয়টা হয় জান এটা?
জি জি, দাঁতে ভাই এটা 6টা, নতুন 6টা।
6টা, নতুন 6টা, চকাচক।
জি জি, এটার হাইট আপনার 35 আছে, 34 হবে।
হাইট কেমন যাবে? আচ্ছা, 34-35 এরকম আছে, একটু কম বেশি হতে পারে।
34-35 হবে, একটু কম বেশি ভাই হতে পারে, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি।
হ্যাঁ, ছাগলটা কিন্তু বিগ, আমি দেখাই দিই। জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই দেখাচ্ছি আমি। বর্তমান অবস্থা আপনার হলো আমার ছাগল, আমার বিডার দিয়ে বিডিং করাই দিছি, ভিডিও আছে, সমস্যা নেই।
ভিডিও আছে।
জি জি, আর এই যে দেখেন রানিং ছাগল একদম, এই দেখেন, এই যে দেখেন দুধের সাগর ভাই।
আরে ভাই, দুধে ভরপুর দর্শক দেখতে পাচ্ছেন, দুধের সাগর।
জি জি জি, এই যে দেখেন প্রত্যেকদিন 2 লিটার করে দোয়াই খাইতে পারবে ভাই।
আরে দেখুন, দুধের রানী কাকে বলে, একেবারে দুধের রানী।
হ্যাঁ, রানিং কাইকে বলে দেখেন। জি জি জি,
জি, তো সেক্ষেত্রে ভিডিও আছে, আর সজীব ভিডিও দিয়ে দিতে পারবে।
হ্যাঁ ভিডিও আছে, আমি দিয়ে দিব, সমস্যা নেই, যে নিবে তাকে আমি ভিডিও দিয়ে দিব। জি জি,
আর সজীব ভাই হচ্ছে, সজীব ভাইয়ের কাছে কিন্তু তার খামারে বিট করানোর জন্য কিন্তু অনেক রকমের পাঠা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যে কয় প্রজাতির বড় ভাই ছাগি আছে, মা ছাগি আছে, সেই কয় প্রজাতির পাঠা আছে, বিডার আছে।
সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
জি জি জি, নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, এই জন্য বলি আপনারা ছাগল বাসায় যাদের খামার আছে ছাগলের, সেক্ষেত্রে বিডার অবশ্যই রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, খামার করতে হলে আগে বিডার রাখতে হবে, বিডারের প্রয়োজন। ভালো মানের পাঠা থাকলে ভালো মানের বাচ্চা আশা করা যায়।
আশা করা যায়।
জি,
জি জি জি, সেক্ষেত্রে ভাই যান, সম্পূর্ণ খরচ থাকবে।
যে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দামটা একবার বলে দিই,
দামটা, এটার দাম পড়বে, কোনো দর্শক ক্রেতা নিলে এটার দাম পড়বে আপনার 43,500 টাকা।
43,500 সম্পূর্ণ খরচ
জি, একদম ভাই রানিং ছাগল পাওয়া যাচ্ছেন বাচ্চার দামে ভাই। জি জি, জি ভাই, আবারও রানিং আরেকটি ভাই নাগরা বিটলের কসবিট ভাই 90%।
বাচ্চার দামে। আবারও রানিং একটি ছাগল,
অনেকেই বলবে ভাই অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না ভাই, এটা 90% লাল চোখের বিটল।
অরিজিনাল।
এই দেখেন।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি,
হ্যাঁ, সুন্দর সুন্দর মানের কালেকশন দর্শকদের উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, উপহার দেওয়া হচ্ছে ঈদ, সামনে ঈদ উপলক্ষে ভাই।
ঈদ উপলক্ষে ধামাকা চলবে।
জি, ধামাকা ধামাকা ভাই, একদম ভাই সর্বনিম্ন রেট।
আচ্ছা, সর্বনিম্ন রেট থাকবে তো?
জি থাকবে ইনশাল্লাহ, প্রতিনিয়তই থাকবে ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
প্রতিনিয়ত থাকবে, প্রতিনিয়ত থাকবে সজীব ভাইয়ের কাছে, কোনো সমস্যা নাই। কিন্তু রেটটাও কিন্তু একেবারে সর্বনিম্ন থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন রেট দিব ভাই।
আচ্ছা, দাঁতে করা ভাই,
এটা দাঁতে নতুনই দেখেন, 4 দাঁত।
হাইট কেমন যাবে?
এটার হাইট ভাই আপনার হলো 34 প্লাস।
34 প্লাস।
জি, এটা ভাই প্রেগনেন্ট আছে আপনার হলো 2 মাসের কাছাকাছি, 2 মাসের কিছুদিন বাকি আছে।
কি অবস্থা এখন এটা? আচ্ছা, রানিং রয়েছে।
রানিং ওলান মোলান শুকাই গেছে, আমি দেখিয়ে দিব সব কিছু ভাই।
জি জি, এই
এই দেখেন একদম এই দেন শুকাই গেছে ভাই।
শুকায় গেছে। হ্যাঁ, কিন্তু রানিং, রানিং না স্যার তো বড় হবেই না।
জি জি জি, হ্যাঁ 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 ভাই, রানিং না ছাড়া ভাই ওলান তো বড় হবে না, দুধও বের হবে না ভাই।
জি জি, দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 28,500 টাকা।
অনলি পড়বে 28,500।
জি জি জি, আর দুই পাশেই দেখেন সেম কালার।
দুই পাশে সেম কালার, বিটলের ক্রস
জি, বিটলের 90% ভাই। আর বিটল মানেই ভাই দুধের রানী, 90% ভাই, অরিজিনাল না ভাই, আবার অরিজিনাল ভাইবেন না এটা।
90%। জি জি জি, দুধের রানী,
হ্যাঁ, দুধের রানী, বিটল মানেই দুধের রানী, ঠিক আছে।
দুধের রানী, হাইটফুল ছাগল,
হ্যাঁ, হাইট ফুল ছাগল, একদম বিগ সাইজের ছাগল ভাই।
বিগ সাইজের ছাগল দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
আচ্ছা, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখেন, দেখিয়ে দেন দর্শককে।
জি জি জি, অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই রানিং জিনিস দর্শক।
আর আমি দুধের রানিং আছেন দেখাই দিই, একদম রানিং, ঠিক আছে। হ্যাঁ, পুরো বাচ্চা ছিল ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, টাঙ্কিটা দেখায় 2 লিটার করে হয় ভাই, বলবো না মানুষের মতন 3 লিটার 3.5 লিটার করে হয়।
আরে বাস ভাই, এ তো দুধের টাঙ্কি তো কি, দুধের রানী কাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন।
টাঙ্কিটা দেখেন, ওলানটা দেখেন, কোলাবাট এটা ভাই।
জি হ্যাঁ, কলা আবার দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুধ রয়েছে।
জি জি, দুই পাশে সেম কালার, এই দেখেন।
আচ্ছা, দাঁতে কটা ভাই যান?
এটা দাঁতে ভাই 4টা, নতুন 4টাই দেখেন, দেখিয়ে দিই আমি, এই যে।
নতুন চারটা। জি, নতুন চার দাঁত, দুই দাঁত বড়, পার্শ্ববর্তী দুই দাঁত কিন্তু ছোট।
জি হ্যাঁ হ্যাঁ, সামনে ভাই একটা ঈদুল আজহা আছে, এটার জন্য পায়েস রেঁধেও খাইতে পারবে।
হ্যাঁ, এখন পায়েস রেঁধেও খেতে পারবেন।
প্রত্যেক দিন 2 লিটার করে দুধ হয় ভাই।
জি জি। আচ্ছা, এখন কি অবস্থা ভাইজান এটার?
এটার অবস্থা ভাই ব্রিডিং করানো ভিডিও আছে আমার কাছে, 18 দিন হচ্ছে, 17-18 দিন হচ্ছে।
জি, 18 দিন হচ্ছে। কি পাড়া দেওয়া আছে ভাই?
এটা ভাই বিটল পাঠা দিয়ে আছে, নাগরা বিটল দিয়ে আছে।
বিটল পাড়া কিন্তু দেওয়া আছে। দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 26,000 টাকা।
অনলি পড়বে 26,000 টাকা।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। সজীব ভাই, আবারও সুপার হিট জিনিস ভাইজান,
জি ভাই, জি আবারও বিগ সাইজ সুপার হিট ছাগল নিয়ে আসলাম।
একের পর এক হিট
হ্যাঁ, একের পরে একে মনে করেন আসবে ভাই।
আসবেই।
জি
হ্যাঁ, কারণ নতুন নতুন কালেকশন কিন্তু প্রতিনিয়ত সজীব ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, জি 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 জি, যে কোনো ছাগল দিতে পারবো ভাই।
কি জাতের ছাগল এটা?
এটা ভাই গুজরি ছাগল ভাই।
গুজরি ছাগল, 100% পিওর।
জি জি জি, একদম ভাই 100-এ দেখেন, গোলার দুলমুল দেখেন, সব কিছুই আছে ভাই।
জি জি, অসাধারণ দেখতে পাচ্ছেন।
জি, অসাধারণ একটি জিনিস ভাই।
তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে করা যাবে এটা?
এটা দাঁতে ভাই নতুন 8টা হয়েছে ভাই।
নতুন 8টা।
জি জি জি,
আচ্ছা, নতুন 8 দাঁত। সেক্ষেত্রে দেখুন ছাগলটা হাইট কেমন যাবে?
হাইট আছে ভাই আপনার 36 আছে।
রানিং তো ভাই, অনেক সুন্দর দুধ রয়েছে ভাই, দেখাই দিই আমরা।
হ্যাঁ, রানিং একদম ভাই রানিং, দেখাই দিয়ে। জি, আমি দেখাই দিচ্ছি সব কিছু।
এই দেখেন, সকাল সন্ধ্যা মনে করেন দোয়াই খাইতে পারবেন ভাই, 2 লিটার 1.5 লিটার করে সকাল সন্ধ্যা দোয়াই খাইতে পারবেন।
ওরে বাস ভাই, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে দর্শক, দুধের সাগর।
এই দেন দেখেন দুধের সাগর ভাই।
হ্যাঁ, রানিং জিনিস।
জি জি, হ্যাঁ রানিং একদম ভাই, লাইভ দেখেন একদম গুলুমুলু।
ভাই কি অবস্থা এটা? জি জি জি, অসাধারণ।
জি জি জি, লাইভ ওয়েট আছে ভাই 70 থেকে 75 কেজি।
70 থেকে 75। হাইট কেমন যাবে?
জি, এটার হাইট ভাই আপনার 35 ইঞ্চি।
35 ইঞ্চি হাইট রয়েছে।
জি,
তো সেক্ষেত্রে এটা কোনো অবস্থা রয়েছে?
এটা কোনো অবস্থা নাই ভাই, এটা আপনার হিটে আসছে, যে ভাই যে নিতে চাবে তাকে আমি সমস্যা নাই, আমার খামারে বিডার আছে, আমি বিডিং করাই দিব ভাই।
বিডিং করে দিতে পারবেন?
জি জি,
আচ্ছা, বিডিং করা দিতে পারবে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু পাঠাও রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বললামই তো, যে কয় প্রজাতির মাছ ছাগল আছে যে সেই কয় প্রজাতির বিডার আছে আমার কাছে, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, খামারে বিডার আছে, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস বলি, এই যে কান কাটা, বর্ডার ক্রস
হ্যাঁ, কান কাটে এটা অনেকে ভাই, অনেকেই বলবে খুদ, কিন্তু এটা খুদ না ভাই, এটা ইন্ডিয়া থেকে, হ্যাঁ ইন্ডিয়ান ছাগল, এটা ইন্ডিয়া থেকেই কেটে দেয় ছোটবেলায়।
ইন্ডিয়ান ছাগল, জি কেটে দেয়। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ছাগল, একবারে দুল রয়েছে দেখুন।
জি জি, হ্যাঁ,
বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে ছাগলটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম ফিক্স রেট পড়বে একদম 46,500 টাকা। জি জি, একদম বাচ্চার দামে একদম মানে রানিং ছাগল পেয়ে যাচ্ছেন আপনারা।
46,500। রানিং ছাগল, অরিজিনাল।
জি, অরিজিনাল ভাই,
জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। জি ভাই, এটা আরেকটি খাসি ভাই, তোতাপুরী খাসি।
কি দেখাচ্ছেন এটা? তোতাপুরী খাসি।
জি হ্যাঁ, অনেকে ভাই তোতাপুরী খাসি চায় ভাই, পাঠি হয় পাঠা হয়, তো ভাই অনেক কষ্টের পরে ভাই তোতাপুরী একটি খাসি সংগ্রহ করছি আমি।
অনেকে তোতাপুরী খাসি চান। জি জি জি, এই যে
এর আগের বাতেরও একটা ছিল, মানে এর ভাই ছিল 2 দাঁতের, ওটা কয়েকদিন আগে আমি বিক্রি করছি 40,000 টাকা দিয়ে।
40,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন
ওর ছোট ভাই এটা, এটার বয়স মাত্র ভাই 7 মাস যাচ্ছে।
7 মাস, মানে দাঁত হয় নাই,
জি না, দাঁত হয় নাই ভাই, দেখেন একদম মানে জিরো দাঁত, এই যে 7 মাস বয়স ভাই।
আগামীর জন্য রেডি করতে হবে। হ্যাঁ, 1-1.5 বছর পারলে লাইভ ওয়েট কিন্তু অনেক হবে এগুলো, দানাদার খাদ্য দিতে হবে।
গোলা ঝুল কাফি টাফি দেখেন। লাইভ ওয়েট ভাই আপনার এখনই হবে আপনার 30 কেজি প্লাস।
30 KG plus.
জি,
জি জি জি, দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে দাম পড়বে 28,000 টাকা।
28,000 টাকা, একটু কম বেশি হয়।
জি হ্যাঁ, দেখেন দুই পাশে সেম কালার, বিস্কিট কালার ভাই এটা, জি, মার্জিত কালার একদম ভাই।
জি জি, বিস্কিট কালার। ভাইজান একটু কথা বলা যায় এটাতে?
এটা ভাই সামান্য কিছু করা যাবে, সম্মানই করা যাবে। জি ভাই, জি ভাই, আরেকটি তোতাপুরী ভাই পাঠা।
পাঠা, পাঠা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি,
হ্যাঁ ভাইজান কি জাতের এটা?
এটা তোতাপুরী ভাই, এই যে দেখেন তোতাপুরী, মুখের ব্যান্ডটা দেখেন, কালারটা দেখেন একদম চকমকো চাকুম চুকুম কালার ভাই।
তোতাপুরি। জি জি, গলা কম্বল দারুণ। দাঁতে কয়টা?
দাঁতে ভাই সবে মাত্র 2 দাঁত, এই যে রানিং বিডার।
2 দাঁত, রানিং বিডার।
জি জি জি, এটার হাইট যাচ্ছে ভাই 36 প্লাস।
হাইট কেমন যাবে? 36 প্লাস।
জি, এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটার দাম পড়বে 55,500 টাকা।
দামটা কেমন পড়বে? সেক্ষেত্রে দাম দর করা যায়।
জি, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে।